তোমাদের মতো ফালতু ছেলেরা এইভাবেই বাহানা করে না মেয়েদেরকে ডিস্টার্ব করে। একটা থাপ্পড় মারবো না, সস্তার ভালোবাসা এমনি বাহানা হয়ে বেরিয়ে যাবে।
Excuse me miss,
হ্যাঁ বলুন।
বলছি জাস্ট আর পাঁচ মিনিট পর আমার গার্লফ্রেন্ড আসবে এখানে আমার সাথে দেখা করতে, ঠিক আছে?
হ্যাঁ।
তো খুব নার্ভাস ফিল হচ্ছে অ্যাকচুয়ালি, এই প্রথমবার ওকে আমি আজকে propose করবো, ঠিক আছে, ফার্স্ট টাইম।
হুম।
তো আমি বুঝতে পারছি না ওকে কীভাবে propose করবো। তো আমি ভাবছিলাম তোমার সাথে যদি একবার ট্রায়াল করা যেত, তো তাহলে আমি অ্যাকচুয়ালি সাহস পেতাম ওকে বলার কথাগুলো। একটা হেল্প করতে পারবে আমার? আমি অ্যাকচুয়ালি ওকে যে কথাগুলো বলবো, এই কথাগুলো আমি তোমাকে বলবো আগে,
হুম।
अच्छा।
ঠিক আছে? মানে সত্যি তো?
ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ।
ও মানে খুব নার্ভাস ফিল হচ্ছে, তুমি কিছু মনে করছো না তো? আমি জাস্ট, হ্যাঁ, তো হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর নাম হচ্ছে তোমার, তোমার নাম কি?
আরে না না, ঠিক আছে, অসুবিধা। আমার নাম আনি।
আনি।
হ্যাঁ।
আচ্ছা, আনি। তো আমি তোমার নাম করেই বলি, মানে বেশ তাহলে শুনতে ভালো লাগবে অ্যাকচুয়ালি, ঠিক আছে?
ঠিক আছে।
তো আনি, আমি তোমাকে খুব ভালোবাসি, ঠিক আছে? তারপর তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমার জন্য ছেড়ে দেবো আমি গুটকার পান।
আর?
না আসলে আমরা আমাদের গ্রামে এসব চলে আর কি, আর আমি ও ও এসব পছন্দ করে না, তো সেই হিসেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর হচ্ছে ওকে বলবো যে উম, হ্যাঁ, আমি মোটু, তুমি না সরি,
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
আমি ছোটা ভীম, তুমি চুটকি, আমাদের মাঝ আমাদের মাঝে আসবে না ইন্দুমতি, ঠিক আছে?
আর? ঠিক আছে, ঠিক আছে।
তো কি পড়বে মনে হচ্ছে এরকম করে?
হ্যাঁ হ্যাঁ, পটে যাবে।
হ্যাঁ, মানে propose করার দিনই ব্রেকআপ ট্রেকআপ হয়ে যাবে না তো?
আরে না না, খুব সুন্দর বলেছো তুমি।
সত্যি তো?
সত্যি।
আমি গ্রামের ছেলে, বুঝতে পারছো, আমি না অত ইংলিশ টিংলিশ জানি না, তো আমি না একটা ইংলিশে ওর জন্য কিছু একটা ভেবে রেখেছি।
হ্যাঁ বলো শুনি।
অ্যাকচুয়ালি তুমি আমার পাশ পাশে দাঁড়ালে লাগে তোমাকে শর্ট, আর তোমাকে দেখতে ভেরি হট।
হুম।
অ্যাকচুয়ালি এরকম বলবো তাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর, ভালো পটে যাবে। চালিয়ে চালিয়ে যাও।
করে ইগনোর করবে, ইগনোর করবে না তো?
হুম। একদম না।
Thank you ma'am. তোমার কি নাম বললে?
আমার নাম আনি।
আনি।
হুম। আর কিছু বলবে?
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ম্যাম, মানে আমি না মানে
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
যদি আমার ফোনটা রাখতে একটা কথা ছিল।
হুম, ঠিক আছে, বলো।
আহ, আমি না মানে তোমাকেই ভালো লেগে গেছে, দূর থেকে দেখলাম তোমাকে, মানে এটাই যে মানে তোমাকে দেখতে বেশ সুন্দর লাগছে, you are so beautiful and cute.
মানে? এই তো তুমি বললে তুমি নাকি তোমার গার্লফ্রেন্ডকে propose করবে।
ওটা বাহানা ছিল, আমি ভাবছিলাম যে তোমাকেই বলে দিই, ঠিক আছে, propose করি। এক সেকেন্ড।
I love you.
মানেটা কি?
propose করছি তোমাকে,
আরে propose করছে মানে তুমি তো এইমাত্র বলে তুমি নাকি তোমার গার্লফ্রেন্ডকে propose করবে, তাই তুমি আমার আমার সাথে ট্রায়াল করতে এলে।
বাহানা করছিলাম অ্যাকচুয়ালি তোমার সাথে কথা।
বাহানা? তোমাদের মতো ফালতু ছেলেরা এইভাবেই বাহানা করে না মেয়েদেরকে ডিস্টার্ব করে। একটা থাপ্পড় মারবো না, সস্তার ভালোবাসা এমনি বাহানা হয়ে বেরিয়ে যাবে। ভুল না, ঠিকই বললাম।
ভালো লেগেছে তাই বলতে এসেছি, ঠিক আছে? তোমাকে দেখতে হেভি বিউটিফুল, তো আমি সেই হিসেবে আমি ভাবলাম।
না না, মোটেও না, আমি এসব করতে পারবো না।
টাকা জানো আমার কাছে কত টাকা আছে আমার?
আমি রাস সে তোমার কাছে টাকা থাক, সে তুমি টাকা নিয়ে মানে বস্তা বস্তা টাকা নিয়ে তুমি যা খুশি করতে পারো, সেটা আমার কোনো জানার কোনো ইচ্ছে নাই।
আচ্ছা, হ্যাঁ, মানে তুমি টাকা ভালোবাসো না, তার মানে তুমি লয়াল।
না, ভালোবাসি না।
আমি এরকম মেয়ে খুঁজছিলাম সিরিয়াসলি, আজকে দেখছিলাম তোমাকে, ঠিক আছে? তাই ট্রাই করে দেখছিলাম। এই যে তুমি বললে না যে রেগে চড় মারে বলছে, আমি এটাই আমি চাই, এরকম টাইপের একটা গার্লফ্রেন্ড হবে, অন্য কোনো ছেলে কথা বলতে আসলে তাকে তুমি থাপ্পড় মারবে, ঠিক আছে? এরকম একটা রাগি রাগি গার্লফ্রেন্ড চাই, ব্যাস। তো can I get your excited?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ সত্যি।
Please sure?
হ্যাঁ,
मोमेंट है भाई, मोमेंट है।
নামটা?
অ্যাঞ্জেলানি four nine four.
Angelani four nine four.
হ্যাঁ
Okay, thank you. Okay, follow করে দিয়েছি। By the way I am Sourav.
Rani
Ani, Ani কি?
অ্যাঞ্জেলানি।
আনি
হ্যাঁ,
আমার মনে রানী।
ইয়েস।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
বাই the ma'am, ওই ওখানে আমার ক্যামেরা রয়েছে, I am a recording, I am a YouTuber, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, র্যান্ডম যে প্র্যাঙ্ক ট্র্যাঙ্কগুলো হয় আমি ওই প্র্যাঙ্ক ট্র্যাঙ্কগুলোই করি আর কি, ঠিক আছে? If you don't মাইন্ড, আমি রেকর্ডিংটা অ্যাকচুয়ালি মানে শেয়ার করতে পারি ইউটিউবে?
ঠিক আছে। হুম, ঠিক আছে, অসুবিধা নেই।
কিছু মান মনে করলে না তো? জাস্ট এমনি, আমি এমনি র্যান্ডামলি ভিডিও টিডিও মানে কিছু মনে করো না, জাস্ট এসে।
না না না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Okay, bye, nice to meet you.
bye.